থেকে আমার বিশেষ করে একটা মানসিক একটা শান্তি আমি লক্ষ্য করছি গত দু বছর যাবৎ। তাই বিভিন্ন সময় মহাদেব পিরামিডে যখন বিভিন্ন ধ্যান হয় তখন আমি আসার চেষ্টা করি। আমি সবার কাছে আবেদন রাখব যে সবাই যাতে এডিনগর আট নম্বরে মহাদেব পিরামিড সেন্টারে এসে বিনামূল্যে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই ধ্যানযজ্ঞে অংশগ্রহণ করবেন, এই আশা আমি রাখছি। আমি এছাড়াও দীর্ঘদিন যখন আমি ধ্যানের সঙ্গে যুক্ত হয়েছি বা ধ্যান করছি, তখন আমার বিভিন্ন কালার আমি লক্ষ্য করেছি। আমি বিশেষ করে আমি ঠাকুর অনুকূলচন্দ্রের দীক্ষিত। আমি অনেক সময় ঠাকুরকে আমি এই ধ্যানের মাধ্যমে আমি দেখি প্রায় সময়, এবং অনেক সময় এরকম মনে হয় যে কেউ একটা কিছু আমাকে বলছে যখন আমি ধ্যান করছি, কিছুক্ষণ যখন করি, করার পরে এবং সেই বিষয়টা পরবর্তী সময় আমি যখন ঠিক সেই অনুযায়ী কাজ করি, সেই কাজটা দেখি সঠিকভাবেই হয়ে যায়। তো এটা আরও বেশি মনে হয় যে আরও বেশি যদি প্র্যাকটিস করি তাহলে বা ধ্যান করি তাহলে হয়তো এটা আরও বেশি হবে।